বাংলাদেশে আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং একই দিন গণভোটের আয়োজন করা হচ্ছে, যেখানে ভোটারদের কাছে শুধু "হ্যাঁ অথবা না" উত্তর করার সুযোগ থাকবে। কিন্তু এই "হ্যাঁ" ভোট বা না ভোটের আসল উদ্দেশ্য কি? ইতিমধ্যে এটি নিয়ে জনগণের ভেতর ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে। এদিকে অন্তর্বর্তী সরকার গণভোটে "হ্যাঁ" ভোট দিতে জোরে সোরে প্রচারণা চালাচ্ছে।
আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিনেই অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটে আপনি "হ্যাঁ" ভোট দিলে বৈষম্য, শোষণ আর নিপীড়ন থেকে মুক্ত হবে বাংলাদেশ। গণভোটে "হ্যাঁ" ভোট মানে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনে সরকার ও বিরোধী দল একসঙ্গে কাজ করবে।
"হ্যাঁ" ভোট মানে পরিবর্তনের পক্ষে সমর্থন, আর না ভোট মানে বর্তমান ব্যবস্থাকে ধরে রাখা এবং প্রস্তাবিত পরিবর্তনকে নাকচ করে দেওয়া। "হ্যাঁ" ভোট দিলে আপনি কি কি পাবেন আর না ভোট দিলে আপনি কি কি পাবেন, আমরা এই ভিডিওতে তা জানার চেষ্টা করব। "হ্যাঁ" ভোট দিলে আপনি ১২টি জিনিস পাবেন। আপনি কি এমন একটি বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসি গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে? সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। আর যত মেয়াদি হোক, কেউ সর্বোচ্চ ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে, যেমন ইন্টারনেট সেবা। এমনকি ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবে না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। রাষ্ট্রভাষায় বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষারও সাংবিধানিক স্বীকৃতি হবে। আপনি "হ্যাঁ" ভোট দিলে ১২টির সবগুলোই পাবেন, অন্যদিকে না ভোট দিলে কিছুই পাবেন না। গণভোট নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর উপরেই নির্ভর করছে রাষ্ট্রকে ঢেলে সাজানোর প্রক্রিয়া। বিশ্বের অনেক দেশ গণভোট ব্যবহার করেছে, তার মধ্যে যুক্তরাজ্য, সুইজারল্যান্ড এবং ফ্রান্স। এই দেশগুলোতে দেখা গেছে, সঠিক পরিবেশে গণভোট গণতন্ত্রকে আরও শক্তিশালী করেছে। এবার সিদ্ধান্ত আপনার।
অন্যদিকে গণভোটে যদি না জয়ী হয়, তাহলে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে না এবং নতুন সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদ হিসেবে গণ্য হবেন না। ফলে বর্তমান কাঠামো অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চলতেই থাকবে। তাহলে আসুন, গণভোটে আমরা হ্যাঁকে জয় করি, নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার করি। কমেন্টে আপনার মূল্যবান মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।